আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করছি 6 মাস ও 7 মাসের বাচ্চাদের সাবুদানা রান্নার সঠিক পদ্ধতি, কিভাবে কতটুকু পরিমাণে সাবুদানা বাচ্চাকে খাওয়াতে পারবেন। প্রিয় দর্শক, বাচ্চার প্রথম সলিড খাবার হিসাবে সাবু একটা অন্যতম গুরুত্বপূর্ণ এবং খুবই পরিচিত একটা খাবার। বাচ্চা যখন 6 মাস বয়স হয়ে যায় তখন থেকেই মায়েদের টেনশন হয় যে বাচ্চাকে সলিড খাবার হিসাবে প্রথমে কোন খাবারের সাথে পরিচয় করিয়ে দিবেন। অবশ্যই আপনি চাইলে আপনার বাচ্চাকে সাবুদানার রেসিপি তৈরি করে বাচ্চাকে খাওয়াতে পারেন। তো সাবুদানা রান্না করার জন্য অবশ্যই ভালো সাবুদানা নির্বাচন করবেন এবং সাবুদানার যতটুকু রান্না করবেন সেই পরিমাণে নিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে বেশ কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবেন। আপনার হাতে সময় থাকলে ঘন্টাখানিকের মতো ভিজিয়ে রাখবেন। এতে সাবুদানা খুব সহজেই ফুলবে এবং খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। আমরা বাচ্চার প্রথম খাবার হিসাবে সলিড খাবারের জন্য সাবুদানাকেই খুঁজি বা বুঝি। তো এর পাশাপাশি আপনি বাচ্চাকে একটু কলা বা আপেলের পিউরি করেও কিন্তু 6 মাস বয়সে বাচ্চাকে দিতে পারেন। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে সাবুদানায় উচ্চমানের কার্বোহাইড্রেট থাকে, এর পাশাপাশিও বেশ কিছু পুষ্টি গুণাগুণ রয়েছে। তো সাবুদানা দিয়ে যখন বাচ্চাকে প্রথম সলিড খাবার খাওয়ানো হয়, তার সাথে যদি একটু কলা ম্যাশ করে দেন তাহলে কিন্তু বাচ্চা আরও মজা করে খাবে এবং অনেক পুষ্টি পেয়ে যাবে। কলার পাশাপাশি আপনি আপেলও কিন্তু যদি সিদ্ধ করে সাবুদানার সাথে মিশিয়ে দেন তাহলেও কিন্তু অনেক পুষ্টি পেয়ে যাবে। তো সাবুদানা কিভাবে রান্না করবেন? সাবুদানা রান্নার জন্য অবশ্যই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সাবুদানা শুধু সিদ্ধ করে নেবেন। 6 মাস ও 7 মাস বয়সী বাচ্চার সাবুদানা রান্নায় কখনোই লবণ বা চিনি ব্যবহার করবেন না। আপনারা তালমিশ্রিও ব্যবহার করবেন না, শুধু বিশুদ্ধ নর্মাল পানি দিয়েই সাবুদানাটা ভালোভাবে যেন সিদ্ধ হয় সেভাবেই রান্না করে নেবেন। এরপরে কলা বা আপেলের সাথে মিশিয়ে যদি খাওয়ান তাহলে কিন্তু বাচ্চা অনেক পুষ্টি পাবে এবং বাচ্চার ওজনও দ্রুত বৃদ্ধি পাবে। আর সাবুদানা যেটা হজমযোগ্য, খুব সহজেই হজম হয়ে যায়। সাবুদানা খাওয়ানোর পর বাচ্চার পেট দীর্ঘ সময় ভরা থাকে এবং বাচ্চার ঘুম কিন্তু খুবই ভালো হয়।
আমি একটা আপেল আলাদা করে কেটে আলাদা করে সিদ্ধ দিয়েছি। আপনাদের হাতে সময় কম থাকলে সেক্ষেত্রে আপনারা আপেল গ্রেটারের সাহায্যে গ্রেট করে সাবুদানার সাথে মিশিয়ে দিতে পারেন। যখন সাবুদানা রান্না হয়ে যাবে 90%, একদম শেষ সময় আপেলটা দিয়ে দিবেন। তো কিছু সময় রেখে চুলার আঁচ অফ করে দেবেন, এতে দেখা যায় আপেলও কিন্তু সিদ্ধ হয়ে যাবে।
সাবুদানা রান্না করার পর বাচ্চার বয়স 6 মাস ও 7 মাস যদি হয়, আপনি যদি মনে করেন যে বাচ্চার খাবারে ফর্মুলা দিয়ে দিবেন, সেটা আপনার ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন সাবুদানা এরকমের হয়ে একদম স্বচ্ছ হয়ে যাবে। তো দেখেই বুঝতে পারছেন যে কতটা স্বচ্ছ এবং পরিষ্কার। তো এভাবে করে রেখে আমি আলাদা আপেলের যে পিউরিটা তৈরি করে রেখেছি সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো এভাবে করেই বাচ্চার জন্য রান্না করে নেবেন। আর 6-7 মাসে কিন্তু বাচ্চাকে ছোটোবেলা থেকেই লবণ বা মিষ্টিযুক্ত, বিশেষ করে চিনির খাবার এগুলো কিন্তু বাচ্চাকে দিবেন না, কারণ বাচ্চার এই বয়সে কিডনি, লিভার সব কিছুই অপরিপক্ক অবস্থায় থাকে। যদি আপনি লবণ দ্বারা বা চিনি দ্বারা খাবার খাওয়াতে যান, এতে কিন্তু বাচ্চার অনেকটা ক্ষতি হয়ে যাবে। তাই 6 মাস বয়স থেকে শুধু পানি দিয়েই এভাবে সাবুদানা রান্না করে নেবেন। আর যদি খাওয়াতে চান তাহলে আপনি আপেল পিউরি বা কলার সাথে মিশিয়ে এভাবে খাওয়াতে পারবেন।
তবে আরও একটা কথা হচ্ছে, বাচ্চাকে যখন সাবুদানা খাওয়াবেন পরপর 3 দিন খাওয়ানোর চেষ্টা করবেন। 2 চামচ 3 চামচ করে এভাবে খাইয়ে দেখবেন। বাচ্চার যদি কোনো অ্যালার্জির সমস্যা হয় সেটা কিন্তু খাবারের 30 মিনিট পর থেকে আপনি 3 দিনের মধ্যেই বুঝতে পারবেন। যদি অ্যালার্জিজনিত সমস্যা হয় কিছুদিন বন্ধ দিবেন, এরপরে আবার পরবর্তীতে আপনি খাওয়ানো যেতে পারে।
আজকের রেসিপি শুধু 6 মাস ও 7 মাস বয়সী বাচ্চাদের জন্য। আর এই খাবার বাচ্চার দ্রুত ওজন বাড়াবে, বাচ্চার ভালো ঘুম হবে, হজম শক্তি ভালো হবে, দীর্ঘ সময় পেট ভরা থাকবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।